জেলখানা যদি এমন হয় তাহলে আর কি লাগে। জাপানের জেলখানায় কয়েদিদের এমন টাইট পজিশনে রাখে যে এরা আর্মির মতো লেফট রাইট করতে করতে রান্নাঘরে যায়। রান্নার আগে ব্যায়াম থেকে শুরু করে এক ধরনের ওয়াদা বা শপথ বাক্য পড়ানো হয়, তারপর শুরু হয় রান্নার কাজ। আর এই জেলের খাবারের মেনু দেখলে ইচ্ছে করবে জেলে গিয়ে বসে থাকি। মজা করলাম দর্শক, খাবার আর পরিবেশ যতই ভালো থাকুক জেল তো জেলই। আজকের এই ভিডিওতে দেখবেন কিভাবে জাপানের জেলখানায় 5 স্টার হোটেলের মতো দুপুরের খাবার রান্না করা হয়। প্রথমে নির্দিষ্ট সময়ে শেফ কয়েদিদের সেল থেকে বের করা হয়। যথানিয়মে শপথ বাক্য সেরে হাত স্যানিটাইজ করে ভালোভাবে ধুয়ে রান্নার কাজ শুরু হয়। একজন পুলিশ দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দেয়। আজকের খাবারের মেনু হচ্ছে ক্যাচ আপ রাইস, সাথে স্টেট ব্রকোলি ফ্রাইড চিকেন। কয়েদি অনুযায়ী গুনে গুনে এক একটি পাত্রে রাখা হচ্ছে। এবার রাইস ক্যাচ আপ হয়ে গেলে এগুলো ওভেন থেকে বের করে নানা সবজি ও মশলার সাথে মিক্স করা হচ্ছে। আমাদের দেশে জেলের খাবার নাকি মুখেও তোলা যায় না বলে শুনেছি, কিন্তু জাপান মানেই ব্যতিক্রমী দেশ। তাদের জেলের খাবারও আমাদের রেস্টুরেন্টের খাবারের চেয়েও হাইজেনিক।